সবাই ভালো আছেন কি কি মেটেজ ব্যবহার করছি কিভাবে ব্যবহার এই বিষয়ে আপনারা আজকে জানতে পারবেন এবং কাজ কমপ্লিট হলে ভিডিও বলবেন তো চলুন দেখা যাক আমরা কাজ করেছি তো বিষয় হচ্ছে বলা হয় আমার নিজের ফাঁকা রেখেছি আর এখানে হচ্ছে ওভেন বসাতে পারবে ওভেন এর করা আছে আর এই জায়গাটাতে কিন্তু গ্লাস হবে হ্যাঁ ডায়মন্ড কান দিয়ে সুন্দর গ্লাস বসাবো আর এটা উপরে একটা গ্লাস পাল্লা হবে আমরা সেগুনের প্লায়ের হচ্ছে পাল্লা দিবো তার মধ্যে গ্লাস দিবো

আর হচ্ছে এইগুলো রেট কমপ্লিট যখন করব তখন রেট সাড়ে থেকে চোদ্দ একটা কনার করে দিয়েছি রাখতে পারবেন আর এখানে এখানে হচ্ছে দুই পাশে পালা আসছে এই এই পাশেও পালা আসছে এবং তোমারে

আর এটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় একই রেট ঢাকার বাইরে যদি কেউ কাজ করেন বাড়তি ঘরে যাবে মাদা মাল যাওয়া আসার বাধা এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে আর একটা বিষয় হচ্ছে কেউ যদি রং লাইট সহ দেন যদি বলেন যে আমি দূরে থাকি আপনি কমপ্লিট কমপ্লিট বলবো আমরা হচ্ছে লাইট দিয়ে যেটা গ্রান্টি আলাম ওসাকা কোম্পানি সিক্স ওয়ার্ড আলো বেশি এক বছরের গ্যারান্টি থাকবে

এবং শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট স্টেশন তত দিবো আপনার এইভাবে মাপ আর এখানে একটা ড্রিম করেছিল করে টেনে দিয়েছি এবং মাছের একটা গাড়ি আসছে যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর হবে ইনশাল্লাহ প্রিয় দর্শক তো আজকে এ পর্যন্তই আর এই কাজটা হচ্ছে সাভার এরিয়াতে তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন এছাড়া আমাদের স্কিল দ্বারা আমরা যোগাযোগ করবেন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার বিস্তারে বিশ নম্বর শোরুমে আপনারা আসলে আমাদের পেয়ে যাবেন আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্কিল দ্বারা আমরা যোগাযোগ করবেন